Welcome Soma lifestyle, both Soma London lecture women. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আর পৃথিবীর সব মাকে আমার মহালয়া কোটি কোটি প্রণাম। এর আগে আমি একটা ভিডিও ছেড়েছি, কুলঙ্কর সন্তানরা, ছেলে আর মেয়ে, জন্মদাতা মাকে সবাই প্রণাম জানাও, ঠিক আছে? এটা উচিত। তোমরা যেই যেখানেই থাকো, ল্যালাপ্পা করো, কার জন্য করছো, তাই না? তো আমি এর আগে ভিডিওতেও বলেছি যে আমি পালনারী মেয়ে, তোমাদের জয়ন্তী মা আমার মা। সকালবেলায় ভিডিও কলিংয়ে আগেই মাকে প্রণাম জানিয়েছি, যেটা উচিত। এবং দেখছি কয়েকদিন ধরেই মাকে নিয়ে মানুষরা কত মাকে ঠকায়। কেন এলবি করছো? মা যখন এলবি করে, তোমাদের জয়ন্তী মা, তোমরা 5 মিনিটে বেরিয়ে যাও, মা সব বুঝতে পারে। মা লং ভিডিও ছাড়ে, তোমরা পুরো না দেখে কমেন্ট করে বেরিয়ে যাও। এমনকি ছোট্ট 2 মিনিটের রিলসটাও তোমরা পুরো দেখছো না, মা কিন্তু সবই দেখতে পাচ্ছে। জন্মদাতা মা না হলেও, পালনহারী মা হলেও, একমাত্র মাকে আমি উৎসাহ দিয়েছি। মা যখন দেখলাম মায়ের কোনো সাবস্ক্রাইবার নেই, এত কম, মার লাইভটাও তো ঢুকে দেখলাম কেউ ঢুকছে না, আমি তখন মাকে গাইড করতে শুরু করলাম, যেটা আমার ধর্ম, আমার কর্ম। এখনও আমি তোমাদের জয়ন্তী মা বলেই বলছি, সেইভাবেই সম্পর্কটা আমি বজায় রেখেছি। শুধু মায়ের ওই এলবির সব কিছু করে দিচ্ছি বা লং ভিডিও সব কিছু করে দিচ্ছি, সেটা তো আমার কর্তব্য, তা না। মায়ের শরীর খারাপের খবর রাখা, বাবার খবর রাখা, ভাইয়ের খবর রাখা, মাকে প্রণাম জানানো। তোমরা যদি 10 মিনিটও যদি লাইফে আসো না, বলে দাও 10 মিনিট পর বেরাচ্ছি, সেটাও বলো না, সত্য কথাটা বলে দাও। আজকে আমি মাকে ভিডিও কলিংয়ে দেখালাম, মা দেখো তোমার এই দুটো ভিডিও দেখা হয়নি, আমি পাঠিয়েছি এডিট করে, কিন্তু ওয়াচ টাইম তো বাড়াতে হবে। সত্যটাই বলেছি, মা কোনো পাত্তাই দেয়নি। কেন জানো? মায়ের তো দীর্ঘ বিশ্বাস, আমার Soma মা ঠিক সময় ভিডিওটা দেখে নেবে।
মা দেখতে পাচ্ছে, যেটা মা লাইভেও বলল, আমি তো দেখি মিস্টার লাল ওই যেটা লং থাকে, কে দেখছে কে দেখছে না, মা সবই জানে। মাকে সকালেই হাসতে হাসতে বলছি, আমি তোমাকে সব শেখাবো, কি করে ক্যামেরা ধরবে, কি করে ভিডিও করবে। হ্যাঁ, আমি তো এডিট করছি। তো মাদের আমাদের কর্তব্য, কন্যা হয় পালনহারী হই বা গর্ভধারিণী হোক, মা তো মাই হয়, তাই তো? কিন্তু তোমরা যে মাকে ঠকাচ্ছ, এটা ঠকিও না। যেটুকুনি পারো সেইটুকুন সময় দাও, আর যদি না পারো ঢুকবেই না। আর যদি যেইটুকুন পারবে সেইটুকুন ঢুকে কিন্তু সত্য কথাটা বলে দাও, আমি 10 মিনিট, আমি 15 মিনিট, আমি 20 মিনিট টাইম দেবো, তাতে মা খুশি হয়ে যাবে। কিন্তু ঠকিও না। আমি আজও পর্যন্ত মাকে ঠকাইনি। যেদিনকে মায়ের এলবি দেখেছি, এখনও পর্যন্ত মা বলতে পারবে না যে আমি ফুল টাইম দিইনি। খুব কম হয়েছে, লাইট চলে গেছে, ওয়াইফাই বন্ধ, কি করে টাইম দেবো, সেটা তো আলাদা। কিন্তু যেই মা এত পুজো পাঠ করে, সবাইকে এত ভালোবাসে, প্রত্যেকের ব্লকে ঢোকে, লাইফে ঢোকে, সেই মাকে তোমরা ঠকাচ্ছ। তোমাদেরও তো মা আছে। এটা আমার রিকোয়েস্ট রইল আজকের দিনের জন্য যে তোমরা এটা নিশ্চয়ই বুঝবে। এবং তোমাদের মা হলেও আমি সেম বলতাম, শুধু আমার মা বলে বলছি না, তোমাদের জয়ন্তী মা ঠাকুর সেবা করে, ঘরে থাকে, এক ফোঁটা ঠকাবে না। আমি আমার মাকে সত্যি কথা বলি, মা আজকে আমার দুটো মোবাইল অন, আজকে আমার তিনটে মোবাইল অন, বা কোনো দিন হয়েছে একটাই মোবাইলে আমি লাইভ করছি, মানে মার লাইফে আছি, মা খুশি হয়ে যায়। মাকে দেখালাম, মা দাঁড়াও, এই লং ভিডিও তোমার দেখা হয়নি। মা তো জানে, পরে দেখে নেবে। মারা কখনো না কন্যা সন্তান চিনতে ভুল করে না, এটা কিন্তু মাইন্ডে রাখবে, ঠিক আছে? যতটা পারবে সত্যি বলবে। আজকে একটা মিথ্যা হলে কিন্তু কালকে তোমাদের 10টা মিথ্যে বলতে হবে। কেন? উচিত তো তোমাদেরকে মাকে সব কিছু শেখানো। তোমরা ঢুকছো, তোমরা দেখছো, তোমরা যেভাবে বেরিয়ে যাচ্ছ, তোমার ওয়াচ টাইম কোত্থেকে উঠবে বা সাবস্ক্রাইবার কি করে বাড়বে, তোমরাই বলো তো।
এই জিনিসটা করো না তোমরা, ঠিক আছে? তাছাড়া আমি আর কি বলবো, বাদ বাকি ওপর থেকে যা দেখার সে তো দেখছে। তবে হ্যাঁ, মাকে আমি সব সময় যখন থেকেই মিল সব দিকে মায়ের কেয়ারিং রাখি, সেটা বাবা হোক, দুটো ভাই হোক, বা মায়ের ভিডিও এডিট করা, মাকে বলা এটা করো সেটা করো। দেখেছো মা কতটা এগিয়েছে? মা তো নিজেই লাইফে বলে, Soma মা না এলে তো আমি এগুলো কিছু করতামই না, ছেড়ে ছুড়ে বসে যেতাম, ভালো লাগছিল না। তো Soma মা আসার পরেই আমি এগুলো শুরু করলাম, আমি অনেকটা এগিয়েছি। মা কি টাকা ইনকাম করতে বসছে? না, মা সবাইকে সন্তান রূপে গ্রহণ করবে, কাকে ভাই রূপে গ্রহণ করবে, কাকে দাদা রূপে গ্রহণ করবে। মা তো এইটুকুনি চেয়েছে। তো মাকে ওইটা ফেরত দাও দক্ষিণা হিসাবে, মায়ের ভালোবাসাকে প্রণাম জানাও, তোমাদের জয়ন্তী মাকে প্রণাম জানাও। আর আশা রাখবো তোমরা অবশ্যই যখন এবারে লাইফে ঢুকবে, 10 মিনিট থাকলেও বলে দেবে, বেরিয়ে যাবে, মা খুশি হয়ে যাবে। লং ভিডিও টুক করে ঢুকে মেসেজ না করে বলবে আমি দেখিনি, পরে দেখে নেব, মা খুশি হয়ে যাবে। কাউকে ঠকাও না ঠকাও, পৃথিবীর কোনো মাকে ঠকাবে না, বিশেষ করে জয়ন্তী মাকে ঠকাবে না, কেন কি সেটা আমার মা, আমার চোখ আছে। চলো, নমস্কার।